আবার আমন্ত্রণ একুশে বিজনেসের সঙ্গে আছি রহমান রন। দর্শক, আপনারা জানেন যে আজকে বেশ অনেক দিন পরে আমরা দেখতে পাচ্ছি আমাদের পুঁজিবাজারে কিন্তু একটা ঊর্ধ্বমুখী প্রবণতা আমরা দেখতে পাচ্ছি। আজকে কিন্তু একদিনেই আমরা দেখতে পাচ্ছি চার প্রায় পৌনে চার শতাংশের মতো আসলে ইন্ডেক্স বৃদ্ধি পেয়েছে এবং লেনদেনও ভালো গতি ছিল। আমরা দেখতে পাচ্ছি প্রায় পঁচাশি শতাংশেরও বেশি প্রতিষ্ঠানের দর বৃদ্ধি পেয়েছে। তো আজকে আমরা এই বিষয়ে কথা বলতে চাই, পুঁজিবাজারের সর্বশেষ শেষ এই লেনদেন নিয়ে কথা বলতে চাই। আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন পুঁজিবাজার বিশ্লেষক শফিকুল আলম এফসিএ। শফিকুল আলম এফসিএ, আপনি তো শুনছিলেন আমার কথা, বলছিলাম যে অনেকদিন পর এরকম একটা পুঁজিবাজার আমরা দেখলাম।
জি।
আমরা জানি যে বেশ একটা অস্থির অবস্থা ছিল, তো আজকে থেকে আমরা দেখতে পাচ্ছি যে একটা ভালো টার্নওভার হয়েছে। সেই সাথে আমরা যেটা বলছিলাম প্রায় তিনশো আঠাশটি প্রতিষ্ঠানের দর বৃদ্ধি পেয়েছে, সেখানে দর হারিয়েছে মাত্র ষাটটির, এবং ইন্ডেক্স এরকম অনেকদিন বাড়েনি আমরা দেখেছি, আজকে একদিনেই প্রায় পৌনে চার শতাংশের মতো বৃদ্ধি পেয়েছে। তো কিভাবে পুঁজিবাজারকে দেখছেন আর নতুন একটা শুরু আমাদের বলা যায় অর্থনৈতিক যে ইস্যুগুলো, সেগুলোকে আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ রনক, আমাকে এই একটা দেশের একটা ওভারঅল একটা অস্থির পরিস্থিতি শেষে এখনো আমরা বলতে পারছি না দাবি করে যে পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হয়েছে। সো এই এটি এই যে অস্থিরতা চলছিল আমাদের বেসিস থেকে আমরা দেখেছি যে দীর্ঘদিন ইন্টারনেট বন্ধের কারণে দুই হাজার কোটি টাকার উপরে আমাদের একটা খাত থেকে লস হয়েছে, আমাদের ফ্রিল্যান্সাররা দেশের বাইরে চলে গেছে, আপনারা জানেন। তো সেই জায়গা থেকে এখন একটা ডিফারেন্ট ফেনোমেনন তৈরি হয়েছে। বাট এই জায়গায় এসে আসলে আমার এখন আমাদের সবারই বিজয় উল্লাস না করে আমাদের আসলে অর্থনীতি পুনরুদ্ধারের চেষ্টা করতে হবে। সেই জায়গায় আমি ব্যক্তিগতভাবে মনে করি যে পুঁজিবাজার, আপনি নিশ্চয়ই জানেন, আমি অনেকবারই বলেছি, আমাদের পার্শ্ববর্তী দেশের সাথে যেখানে পুঁজিবাজার অলমোস্ট হচ্ছে একশো বিশ পার্সেন্ট কন্ট্রিবিউট করে ন্যাশনাল জিডিপি, সেখানে আমাদের আট নয় percent, even less than ten percent. এই পুঁজিবাজার এখনই ঘুরে দাঁড়ানোর সময়। কেন বলছি? প্রথমত হচ্ছে যে দীর্ঘদিন একটা সরকার কন্টিনিউ করবার কারণে ইনভেস্টরদের ভিতরে একরকম একটা স্ট্যাগনেন্সি চলে আসছিল, আপনি নিশ্চয়ই এটা জানেন। সেইভাবে এখন fresh investor, different business group এবং ইউরোপ এবং আমেরিকাতে বিভিন্ন জায়গা থেকে আপনারা জানেন যে ফরেন ইনভেস্টমেন্টটা চলে যাচ্ছিল, সেই জায়গাগুলো আস্থা ফিরে আসছে আস্তে আস্তে। অবভিয়াসলি এখনই ঠিক একদম নিশ্চিত করে বলা যাচ্ছে না, কিন্তু আমাদের ছাত্র জনতা যেভাবে একটা অভূতপূর্ব মানে গণ অভ্যুত্থান দেখিয়েছে, সেটিকে এখন কাম অ্যান্ড কোয়াইট করে অর্থনীতি ব্যবসা চালু করতে হবে, সমস্ত কলকারখানার আপনার নিরাপত্তা নিশ্চিত করতে হবে, দলমত নির্বিশেষে আমাদের ব্যবসায়ী সমাজকে প্রোটেক্ট করতে হবে। আমরা দেখতে পাচ্ছি সংখ্যালঘু এরকম বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠানে হামলা হচ্ছে, এটি অবিলম্বে বন্ধ করতে হবে। যদি আমরা এটা করতে পারি, আমাদের স্টক মার্কেট যেরকম একটা সার্বিকভাবে আজকে টার্নওভার, এটি জনগণের হচ্ছে বিপ্লব, জনগণের বিপ্লব। এই যে দীর্ঘদিন ধরে এই মার্কেটকে ম্যানিপুলেট করে রাখা হয়েছে, এই মার্কেটকে তার স্বাধীন যে ফ্লো সেটিকে চলতে দেওয়া হয়নি। সেই জায়গা থেকে আজকের যে ইমিডিয়েটলি আমি খুব খেয়াল করছিলাম যে এরকম একটা গণ অভ্যুত্থানের পরের দিন স্টক মার্কেট যেভাবে ঘুরিয়ে দিয়েছে, এটি আমাদের বাংলাদেশি, এটি আমাদের
মানে স্টক মার্কেট আসলে একটা ইন্ডিকেটর, আসলে ইকোনমির একটা বড় ইন্ডিকেটর।
জি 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 অবভিয়াসলি জি। তা আমি বিশ্বাস করি যে এখন যদি আপনার পুঁজিবাজারকে স্বাধীন গতিতে চলতে দেওয়া হয়, পুঁজিবাজারে যত বাধা আছে, এনবিআর এর যে সংস্কারের কথা আমরা বলেছি, সেই সংস্কার হলে আমরা দেখব যে প্রাইভেট লিমিটেড কোম্পানি বা পাবলিক লিমিটেড কোম্পানির সঙ্গে আপনার লিস্টেড কোম্পানি যে ট্যাক্সের যে ডিফারেন্সটা আমরা বাড়ানোর কথা বলেছিলাম লাস্ট বাজেটে, আমাদের এই কথাটা শোনা হয়নি, আমরা প্রপোজাল দিয়েছিলাম ইভেন ঢাকা চেম্বার থেকে, সেটি করা হোক।
একদম জি,
এবং আমি মনে করি যে ট্যাক্স হলিডে শুধুমাত্র এরিয়া না, ট্যাক্স হলিডে দেওয়া উচিত হচ্ছে পুঁজিবাজারে যারা ক্ষতিগ্রস্ত কোম্পানি তাদের ট্যাক্স হলিডে দেওয়া দরকার, তাদেরকে প্রণোদনা দেওয়া দরকার, যাতে করে এই পুঁজিবাজারে লিস্টেড কোম্পানিগুলো হচ্ছে দেশের অর্থনীতিকে টেনে নিবে। এবং আজকে আমাদের যত স্থাপনা হয়েছে, যত রকম ইকোনমিক অ্যাক্টিভিটিস, সেই ফান্ডিং আমরা ফরেন ফান্ড যেখানে নেইনি, লোকাল ফান্ড নিয়েছি, সেটি ব্যাংক থেকে না নিয়ে পুঁজিবাজারে একটা ফান্ডের মাধ্যমে আসার কথা বলে আসছিলাম। এখনই সময় এই জিনিসগুলো ইমপ্লিমেন্ট করবার জন্য। রণ,
একদম। আপনি বলছিলেন যে আসলে একটা অভ্যুত্থান, গণ অভ্যুত্থান হয়েছে, তো এরপরে আমরা আসলে এফডিআই এর আশা করছি। আমরা জানি ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের ক্ষেত্রে খুবই ভালো একটা অবস্থানে, সেটাকে কাজে লাগাতে হবে। তো সার্বিকভাবে আসলে আমাদের অর্থনীতিকে আসলে আমাদেরকেই সাজিয়ে নিতে হবে। তো আমি একটু জানতে চাই যে কিছুদিন আগে আমরা দেখছিলাম যে সব বায়ারলেস বায়ারলেস, আজকে আমরা দেখতে পাচ্ছি সেলারলেস সেলারলেস। তো কিভাবে দেখছেন ভবিষ্যৎ পুঁজিবাজারকে?
এই জায়গাটাতে হচ্ছে আমাদের নিজস্ব একটা চিন্তা চেতনার একটা দৈন্যতা আছে। স্পেশালি আপনি দেখেন বায়ারলেস যখন ছিল তখনও কিন্তু যারা ইনভেস্টর, হ্যাঁ, তারা কিন্তু ইনভেস্ট করেছে। ওয়ারেন বাফেট সেই কথাটা আপনার প্রোগ্রামে অনেকবার বলেছি যে এই দেশ আমরা জানতাম যে এরকম চলবে না, একটা জায়গায় এটা পরিবর্তন আসবে, পরিবর্তন আসতে হবে অর্থনীতিতে। সেই জায়গায় এখন হারানোর কিছু নেই। পুঁজিবাজার স্মরণকালের সবচেয়ে লোয়েস্ট পজিশন আছে। আজকে আমি আর্টস করতে পারি, আমি ব্যক্তিগতভাবে লায়াবল থাকবো যদি কেউ এটাকে অন্যথা হয়। আমি বিশ্বাস করি এই দেশের রাজনীতি যদি একটা আগামী দুই তিন দিনের ভিতরে একটা স্টেবিলিটি আসে, এই ইন্টারিম গভর্নমেন্ট যদি ফাংশনাল হয় এবং আপনার পলিটিক্যাল ভোটের যে স্বাধীনতা এটা এস্টাবলিশ হয়, এই পুঁজিবাজার আপনি বিশ্বাস করতে পারবেন না রণ যে কতটা পজিটিভ। Because আমরা দেখেছি যে ফরেন ইনভেস্টমেন্ট যেভাবে উইথড্রল হয়েছে ঢালাওভাবে, আমাদের বিগ ইনভেস্টররা পলিটিক্যাল বিবেচনায় তারা ফান্ড তুলে নিয়ে গেছে, সেইগুলো কিভাবে পজিটিভলি ফেরত আনা যায়, কিভাবে এই অর্থনীতিতে আমরা মনে করছি যে যত রকম যত রিফর্ম দরকার, স্পেশালি ব্যাংক ব্যাংকের ব্যাংক কমিশন করে রিফর্ম, কারণ আমরা দেখেছি অনেকগুলো ব্যাংক বিভিন্নভাবে হাতছাড়া হয়েছে, এটাকে বিভিন্নভাবে পলিটিসাইজ করা হয়েছে, সেখান থেকে বেরোয় আসতে হবে। ইন্স্যুরেন্স কোম্পানি, লিস্টেড কোম্পানি, এবং এই সব জায়গাগুলো যদি সংস্কার আসে, এই পুঁজিবাজার আমাদের যে জিডিপির যে কন্ট্রিবিউশন, আমাদের পি রেশিও, আমাদের যে ভলিউম হওয়ার কথা, আপনি অচিরেই হয়তো ইনশাল্লাহ এই মার্কেট তিন হাজার প্লাস কোটি টাকার একটা টার্নওভার আমরা দেখবো এবং ইন্ডেক্সের একটা পজিটিভ আমরা র্যালি দেখবো। কিন্তু মনে রাখতে হবে এই জায়গায় এসে স্মল ক্যাপকে শক্তিশালী করতে হবে। আমরা এখন স্মল ক্যাপে কিন্তু প্রতিদিনই র্যালি দেখি। মেইন মার্কেট পরে আপনার এই আপনার লাস্ট যেটি ওয়ার্কিং ডে ছিল এই এই বন্ধের আগে, সেই ওয়ার্কিং ডেতে আপনি যদি অ্যানালাইসিস করেন দেখবেন মূল মার্কেট যেখানে বায়ারলেস সেখানে সেলারলেস ছিল কিছু কিছু কোম্পানি, এবং বায়ারের অনেক আগ্রহ ছিল স্মল ক্যাপে। কেন? Because ওখানে স্ক্রিপ্ট খুব কম। এখন আমি সরকারকে এবং যারা এই বিষয়ে পলিসি মেকার তাদেরকে বলবো, স্মল ক্যাপে যদি দ্রুতভাবে ভালোভাবে দেখে আমরা যদি অ্যাটলিস্ট একশো কোম্পানির অন্তর্ভুক্ত করতে পারি, তাহলে এখানে ডিমান্ড সাপ্লাইয়ের যে ইমব্যালেন্স এটি ঠিক হবে এবং লং টার্মে আমাদের এই স্টক মার্কেট সাস্টেনেবিলিটি হবে। মেইন মার্কেটে যেসব স্ক্রিপ্ট আসছে, টেকনো ড্র্যাগ আসছে রিসেন্টলি আপনারা দেখেছেন, এগুলো থাকুক। এখন মেইন মার্কেট বাদে আমার কাছে মনে হচ্ছে স্মল ক্যাপে এসএমই মার্কেটে নতুন নতুন করে দেখে বুঝে যদি টেক কোম্পানি সহ অন্যান্য কোম্পানিগুলো আনার চেষ্টা করা হয়, তাহলে এই মার্কেটের নিজস্ব একটা যে শক্তি সেটা আমরা ফিরে পাবো বলে বিশ্বাস করি।
এবং আমরা যেটা বুঝি যে স্মল ক্যাপে একটা ভালো পজিটিভনেস আমরা দেখতে পেলে এটার